হাই ফ্রেন্ডস, Babu's Kitchen এ সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো মোমো, স্টিম চিকেন মোমো। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আমি কিভাবে বানিয়েছি এই চিকেন মোমো। আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চিকেন মোমো বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি আর চিকেনটাকে মিক্সিং গ্রাইন্ডারে একদম খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এই চিকেনের মধ্যে দেবো প্রয়োজন মতো লবণ, দেবো গোলমরিচের গুঁড়ো, দুটো মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ, পেঁয়াজটাকে একদম ফাইন করে কুচিয়ে নিয়েছি, এক চামচ গ্রেট করা আদা আর এক চামচ কোচানো কাঁচা লঙ্কা, আর সাথে নিয়েছি দেড় চামচ মতো গ্রেট করা রসুন, এক চামচ হোয়াইট ভিনিগার, এক চামচ সয়া সস। সব শেষে দেবো চিজ। আমি এখানে একটা চিজ কিউব গ্রেট করে নিয়েছি। এই চিজ কিউবটা পুরোপুরি অপশনাল। এই চিজ দেওয়ার ফলে চিকেনটা খুব জুসি ভাব থাকে। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব শেষে দেবো ভেজিটেবল অয়েল, এটা আমি স্কিপ করে গিয়েছিলাম। এক চামচ মতো এখানে আমি ভেজিটেবল অয়েল দিয়েছি। সমস্ত উপকরণ চিকেনের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন তিরিশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। মোমোর জন্য এখন ময়দার ডো বানিয়ে নেব। এখানে আমি দেড় কাপ মতো ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দেবো পরিমাণ মতো লবণ, দেবো ভেজিটেবল অয়েল, দু চামচ মতো ভেজিটেবল অয়েল দিয়েছি। ময়দার মধ্যে তেল আর নুনটা খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। এখন হাত ছোঁয়া গরম জল বা কুসুম গরম জল দিয়ে ময়দাটা মেখে নেব। ঠিক আমরা যেভাবে রুটি পরোটার জন্য ডো বানাই ঠিক সেভাবেই বানিয়ে নেব। দেখুন ময়দার ডো বানিয়ে নিয়েছি। পুরো লুচি পরোটার জন্য যেভাবে ডো বানাই নরম, মোমোর জন্য ময়দার do ready করে নিয়েছি। ঠিক আমরা লুচি বা পরোটার জন্য নরম ডো বানাই ঠিক সেভাবেই বানিয়ে নিয়েছি। আর পাঁচ ছ মিনিট সময় নিয়ে ডোটা খুব ভালোভাবে থেসে নিয়েছি। এখন দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পরে ফিরে এসেছি। এখন এই ডো থেকে লেচি কেটে নেব। রুটির জন্য আমরা যেভাবে বড় বড় করে লেচি কাটি ঠিক সেভাবে লেচিগুলো কেটে নেব। এখন একটা লেচি নিয়ে ঠিক যেভাবে রুটি বানাই একটু ময়দা লাগিয়ে নেব আর বড় করে একটা রুটি বেলে নেব।
দেখুন ঠিক এভাবে বড় করে বেলে নিয়েছি। এখন একটা স্টিলের বাটি দিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নেব। বাকি অংশটা তুলে নেব। এটা থেকে আবারও লেচি বানিয়ে মোমো বানিয়ে নেব। আপনারা এভাবেও বানাতে পারেন, নইলে ঠিক ছোট ছোট ঠিক আমরা যেভাবে লুচির জন্য লেচি কাটি সেভাবেও লেচি কেটে মোমোগুলো বানিয়ে নিতে পারেন। এখন এই লেচির মধ্যে চিকেনের স্টাফিংটা ভরে দেবো। আমি খুব ভালো একটা ডিজাইন করতে পারি না, জানি আপনারা আমার থেকে অনেক ভালো পারেন। আমি যেভাবে পারি আমি আপনাদের সামনে সেটাই দেখাচ্ছি। ঠিক হাত দিয়ে প্রথমে এভাবে ভাঁজ করব, এভাবে একে একে ভাঁজ করে পুরোটাই মুড়ে নেব। আমার কাছে এটাই সব থেকে সহজ বলে মনে হয়, তাই আমি এটাই আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন মুখটা মুড়ে দিয়েছি। দেখুন আরও একটাতে স্টাফিং ভরে দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে ভাঁজ করে পুরোটাকে একই ভাঁজে এভাবে নিয়ে যেতে হবে। বাঁ হাত দিয়ে চেপে দেবো পুরটা, তারপরে একসাথে এভাবে জড়ো করে ধরে মুখটা মুড়ে দিতে হবে। দেখুন এভাবে। দেখুন মোমোগুলো এভাবে ভাঁজ করে নিয়েছি। এখন যাব নেক্সট প্রসেসে। এখানে আমি একটা মোমো স্টিমার নিয়েছি আর এর মধ্যে ভেজিটেবল অয়েল খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মোমোগুলো বসিয়ে দেবো। আর কিছুটা ছাড়া ছাড়া দিতে হবে, কারণ মোমোটা ভাপে সেদ্ধ হওয়ার সময় ফুলে যাবে। মোমো স্টিমারে জলটা ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মোমোগুলো ভাপানোর জন্য দিয়ে দিলাম।
আর পনেরো থেকে কুড়ি মিনিট সময় নিয়ে মোমোগুলো সেদ্ধ করে নেব। কুড়ি মিনিট হয়ে গিয়েছে, গ্যাসের ফ্লেম অফ করে দেবো। দেখুন কত সুন্দর বড় বড় হয়ে ফুলে উঠেছে। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে সার্ভ করব। আজকের আমার এই মোমো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।